সখীপুর বাসাইলের মানুষের নয়নের মণি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই জনসভায় এসে উপস্থিত হবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের দল কৃষক শ্রমিক জনতা লীগের সখীপুর উপজেলা আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব সবুর মেম্বার সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক বন্ধুবর সানোয়ার হোসেন সজীব বক্তব্য রাখবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক এটিএম সালেক হিটলু ভাই সহ জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সখীপুরের বীর বিক্রম জনতা, আমি ভুয়াপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, অভিবাদন জানাই। বন্ধুগণ, আজকে সময়ের সাহসী সন্তান কৃষক শ্রমিক জনতা লীগের সংগ্রামী সভাপতি, মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, আপনাদের কৃতি সন্তান, বাংলার লৌহ মানব আমাদের মাঝে যে বক্তব্য রাখবেন আমরা শ্রবণ করব। আগামী দিনের মানুষ স্বাধীন ও মুক্তভাবে রাজনীতি করবে, মানুষের কথা বলবে, এটাই আমাদের চাওয়া। কৃষক শ্রমিক জনতা লীগের ভাই বন্ধুদের আবারও ভুয়াপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে অভিনন্দন, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।